বলছি এই যে আমরা তো আগের দিন নিয়ে গেলাম পুরো, হ্যাঁ সাদাটা। এইবার হ্যাঁ হ্যাঁ, কিন্তু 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 এই যে এইটার যে আমাদের এই দেখুন এবিএস, এই যে মোডে গেলে পরে আমাদের এখানে তো এটা কি দেখাচ্ছে, চারটে তিনটে মোড আছে, ওই গাড়িটাতে কোনো মোড নেই। হ্যাঁ, ওই শোরুমে গিয়ে কথা বললে হবে, আমরা ওই শোরুমে গিয়ে কথা বললে হবে? তারপরে এইটার এই যে ফিঙ্গার যে গার্ডটা রয়েছে, তারপরে দেখুন এইটাতে E20-র ব্যাজিং রয়েছে, আমি ভালো করে গিয়ে দেখলাম ওইটা E20 নয়। তারপরে এইটার এই যে ফিঙ্গার প্রোটেকশন যেটা রয়েছে, হ্যাঁ না দেখুন, হ্যাঁ গাড়ি নিয়ে এসছি, আসুন আসুন। মোড এটাতে এবিএস মোডটা না, উইন্ড স্ক্রিনের কথা বলছি না। কেন মডেল আলাদা নাকি? মডেল আলাদা কি? সাদা না, সাদার কি ফিচার E20 কোথায়?
ফিচার্স E20 হয়ে যাবে ধরে নেন, এটা আছে, কারণ এটা E20 ছাড়া নয়।
হ্যাঁ, এবার মোডটা কোথায়? তিনটে মোড কই আমার? Welcome friends, welcome to my YouTube channel. So friends, আজকে আমি একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা কিন্তু আপনাদের খুব জানা প্রয়োজন, কারণ যারা নতুন বাইক কিনবেন ভাবছেন, ঠিক আছে, বা পুজোর মধ্যে তো অনেকেই বাইক কেনার চিন্তাভাবনা নিয়েছেন, তো বিষয়টা ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, কারণ কি নইলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন শোরুম কর্তৃপক্ষ থেকে। বিষয়টা হচ্ছে, আমি আমার এক রিলেটিভের একটা বাইক কিনতে গেছিলাম, xpulse 4V, ঠিক আছে। তো শোরুমে গিয়ে দেখি, শোরুমের নাম এখন আমি ডিসক্লোজ করব না, ঠিক আছে। তো শোরুমে গিয়ে দেখি যে যে কালারটা তার পছন্দ সেই কালারটা নেই, রেড কালার রয়েছে এবং নতুন ভার্সান রয়েছে, কিন্তু সেখানে যে মডেলটা রয়েছে বা নতুন একদম নতুন ভার্সান রয়েছে, সমস্ত কিছু আমি চেক করে দেখলাম এবং তাতে ওটা একটা অফরোডিং বাইক, ঠিক আছে। তো বাইকটা আপনারা অবশ্য রিলসে ভিডিওতে দেখেওছেন বাইকটা ডেলিভারি নেওয়ার সময়, ঠিক আছে। তো এর কিন্তু তিনটে রাইডিং মোড আছে এবিএস এর, ঠিক আছে। গাড়ির সামনে এলাম, এইবার আমার যে এম আছে, এম চাপলে পরে তো আমার মোডগুলো আসবে।
হ্যাঁ, এমটাকে চেপে ধরে থাকতে হবে।
আচ্ছা, এমটাকে চেপে ধরে থাকলাম,
হ্যাঁ।
কিছুই আসছে না,
ধরে আছে, ধরে আছে কিন্তু এমটা।
এবার যখন আমি প্রেস করব তখন কিন্তু আমার এই যে ট্রিপ, পেয়ার, ইকো এইগুলো আসবে, কিন্তু ওইটাতে আমি যখন প্রেস করছি তখন কিন্তু আমার ওই মোড তিনটে আসছে। এইটা পুরোনো মডেলের গাড়ি নয় তো?
পুরোনো মডেল?
হ্যাঁ,
4V তো, 4Vটাই নতুন মডেল, পুরোনো মডেলে ছিল 2V।
তাহলে অফরোড আছে, রেইন আছে, আর
সেটাই তো।
যাই হোক সামথিং তিনখানা মোড রয়েছে। তো আমরা যথারীতি কথা বললাম যে অন্য কালারের কিন্তু প্রয়োজন, বাট তারা বলল হ্যাঁ আমাদের কাছে আরেকটি অন্য কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট আর ব্লুর কম্বিনেশনে একটা কিন্তু বাইক রয়েছে। তো আমরা বলি ঠিক আছে, তাহলে বাইকটা নিয়ে চলে আসুন। আসার পরে আমরা তো জানি না যে এরকম হতে পারে। তো বিষয়টা কি, নতুন গাড়ি কেনার আগে আমরা যেটা ভুল করেছি, আমরা কিন্তু দেখে নেওয়া হয়নি, কারণ আমরা জানি শোরুম থেকে তো সঠিক গাড়িটাই প্রোভাইড করবে, বাট আমাদের যে গাড়িটা দিয়েছে এখনকার গাড়িতে E20-র সাপোর্ট রয়েছে, ঠিক আছে, এবং যেই গাড়িটা আমাদের দিয়েছে সেটার ডিজিটাল কনসোলে, ঠিক আছে, সেখানে কিন্তু ওই তিনটে রাইডিং যে মোড আছে সেটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা নেই। আমরা কথা বললাম, বললো সেটা একটা আপডেট করলেই নাকি ঠিক হয়ে যাবে। আবার আরেকজন সেলস পার্সন বলছে আরে আপনি যেটা দেখেছেন সেটা তো প্রো ভার্সান। আমি বললাম আপনার কি মাথা ঠিক আছে? প্রো ভার্সান আর নর্মাল ভার্সান কোনটা সেটা আমার জানা আছে। আপনি সেলস করেন দেখেই এটা নয় যে আপনি সব কিছু বেশি জানবেন। তো আমরা জাস্ট আজকে কথা বলে এসেছি এই এই প্রবলেমগুলো, তো ওনারা বলেছে আমরা কথা বলে দেখব এবং বিষয়টা নিয়ে আমাদেরকে ফোন করবে, সেদিন আমরা যাব, তো প্রবলেমের সলিউশন একটা কিন্তু তারা বের করে দেবে। সো এই জন্যই আমি ভিডিওটা ক্রিয়েট করলাম যে আপনারা যেই মডেলটা আপনাদের সামনে দেখবেন এবং আপনাদের যখন গাড়িটা ডেলিভারি করা হবে সেই মুহূর্তেও কিন্তু সমস্ত কিছু চেক করে নেবেন A to Z, ঠিক আছে। চেক না করে কিন্তু বাইক নেবেন না, কারণ চেক না করলেই আপনার যখন ডকুমেন্টেশন সব হয়ে যাবে তখন কিন্তু আর আপনার কাছে কোনো অপশান থাকবে না। সো এই জিনিসটা মাথায় রাখবেন। অনেক কষ্ট করে পয়সা জমিয়ে আপনি কিন্তু একটা শখের জিনিস যখন পারচেস করবেন আর সেটাতে যদি প্রবলেম আসে সেটা কিন্তু ভালো লাগবে না। কারণ কি, আমরা যখন নতুন কোনো প্রোডাক্ট পারচেস করি সেটায় কোনো ডিসপিউট আসলে কিন্তু কারোরই ভালো লাগে না। সো আমি আস্তে আস্তে কিন্তু শেয়ার করে দেবো ভিডিওতে, ঠিক আছে। তো এই কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে বা যারা আপনারা নতুন বাইক নেবেন ভাবছেন তারা অবশ্যই কিন্তু A to Z সমস্ত কিছু চেক করে নেবেন। আমি কিন্তু আপডেট আপনাদের সঙ্গে করিয়ে দেবো যে কি প্রবলেম হলো, সলিউশন কি হলো, সমস্ত কিছু। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, যাতে বিষয়টা জানতে পারে এবং সচেতন হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।
এইগুলো আমরা বলতে পারবো না, এইগুলোকে দেখতে হলে আপনাকে সার্ভিসে গিয়ে।
এখানে মোট।